দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর ছিল 2 জানুয়ারি 2026, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। হাটটি অবস্থিত বিশ্ব রোডের সাথেই। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর কালেকশন করছে রহিম ভাই। দেখছিলাম এখানে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে মোটামুটি।
কি অবস্থা বলেন আজকে?
এটা নেওয়া হলো, ওই যে চাচা মুরব্বী নিল, মামা হয় 100 বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা নেওয়া হলো। বাচ্চা কি? বাচ্চা কি? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দাঁতে হলো 6 দাঁত।
দাঁতে কটা? দুধ কতটুকু বলছে?
দুধ ওরা বলছে 20-22, আমরা ধরে নিচ্ছি 17-18।
হ্যাঁ, 17-18।
হ্যাঁ হ্যাঁ, এটা শেখা হচ্ছে।
এখনো শেখা হচ্ছে নাকি? আচ্ছা, কত হইলো এটা?
ওই যে মুরব্বী নিল 2,07,000।
2,07,000। 2,07,000 হয়ে গেল। আমরা একটু
আচ্ছা ঠিক আছে।
না, গরু হিসাবে গরু বেশি বড় না, দুধ কিন্তু ঠিক আছে।
চাচার সাথে না কথা হোক, আমার মামার সাথে না কথা হোক।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো রহিম ভাই?
ভালো করছে, ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, যে কেউ আসতে পারবে রহিম ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমবাড়ি থেকে এসে তো আমার ফোন দেয় না কেন?
রহিম ভাই আরো কিনবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 4।
চলেন একটু দেখি। দেখছিলাম বয়স আগর,
এটা বয়স আগর, এই গরুটার বয়স হয়নি এখনো, দাঁতে নেই, বুঝছেন?
তাতে নাই এখনো।
দাম চাচ্ছে 240।
বাচ্চা কই?
বাচ্চা হয়েছে, বাচ্চা বেটা, বেটা না বেটি ভাই, বেটা বাচ্চা।
দেখছিলাম এখানে
কাম চোষা ভালো, বয়স খুব ভালো, আল্লাহ দিলে গরুর দুধও হবে 15-16।
দিতে হবে 15-16।
হ্যাঁ, 15-16 দুধ হবে আল্লাহ রহমান। এই দেখেন গরুর নড়া নড়ি কিচ্ছু নেই, যে দুধের নালাও খুব ভালো।
সেই হ্যাঁ,
হ্যাঁ, দুধের নালাও ভালো, এখন পা তুলবে না,
ভাই, এখন বটবে না।
একান পাও তুলবে না।
না গরু খুব ভালো আছে।
গরু খুব ভালো।
বসলে মন শান্তি।
কয় কেজি এক টানে? কতটুকু? এলাই 13,
আর দুই বেলা 18 পাইবে।
দুই বেলা 18, দুই বেলায় 18, দুই বেলায় 18,
240 চাই, আমি যা তুই 200 ভাঙতে বলছি, 1,80,000 বলছি।
1,80,000। বাচ্চা বেটা?
বাচ্চা বেটা বাচ্চা, বাচ্চা খুব সুন্দর বাচ্চা, এটা হাই কোয়ালিটির বাচ্চা, গরু হাই কোয়ালিটির।
বেটা বাচ্চা বেশ সুন্দর, হাই কোয়ালিটির গরু, হাই কোয়ালিটি।
এটা গরু যখন জুয়ান হবে না 6 দাঁত, তখন এটা গরুর দুধ হবে 25-26।
হ্যাঁ, 25-26 খেলবে।
হ্যাঁ, খেলবেই ইনশাল্লাহ, যা চিনবে তাই এই ধরনের গরু নেবে, যাদের গরু।
কলম বাট
তাই চিনবে, তাই এইরকম গরু নিবে। এটা কলম বাট বলে।
বলান্তি।
ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স,
হাঁড়িয়ার মতন গরু।
চার দাঁত বয়স,
দুধের লালাও ভালো আছে।
দুধের নালা ভালো আছে। ছিলাম এখানে চার দাঁত বয়স, দুধ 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 কতটুকু হবে?
দাম চাই 2 লাখ 30। দুধ এরা দুই বেড়ে বলছে 18-20, আমি ধরে দিয়েছি 17-18।
হ্যাঁ, 17-18। বাচ্চা এটা, বাচ্চা বেটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বেটা বাচ্চা। দাম চাই 230, আমি 200 ভাঙতে বলছি।
200 ভাঙতে বলছেন, 200 ভাঙে কত?
200 ভাঙি 80 বলছি।
180। 180। দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি,
180 বলা।
Quality full.
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স,
আরে উঠ রে বাবা।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা এটা,
বয়সে দুই দাঁত,
বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বয়সে দুই দাঁত, বেটা বাচ্চা,
ভাই দুধ কতখানি আছে ভাই এখন? 15-16টা। দাম কি রাখছেন ভাই? ভাগনা ভাই এটা করে দুধ হবে 15-16 দুধ হবে।
15-16 দুধ হবে।
কি আছে কি ভাই? 200 এনা ভাঙতে ভাই, 200 এনা ভাঙতে ভাঙতে কথা কম, 200 ভাঙতে বলছি ভাই।
কত?
দাম চাই 250, তা আমি 200 ভাঙতে বললাম।
হ্যাঁ, 200 ভাঙে কত?
200 ভাঙি আর গরুর দাম দিবি না।
আমরা দেখছিলাম এখানে
কি হলে হবে?
85,
5,000 কম, 5,000 কম দেয়। 45 চাই, 145, 245।
245 চাই আমরা দেখছিলাম, 185 বলছে।
কখন বাচ্চা বয়স 2।
বয়স জোয়ান, বকনা বাচ্চা,
কতখানি আছে ভাই?
বর্তমান 15-16 আছে, আরো বাড়বে।
বর্তমান 15-16, আরো বাড়বে। বর্তমান 15-16, আরো বাড়বে।
ওরে ভাতিজে কয়া লাভ নাই ভাই, এটা 150 ষাটের গরু নয় ভাই।
দেখছিলাম এখানে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
220 চাই, আমি 1,60,000 বলছি।
দুধ 1,60,000। দুধ কতটুকু হবে?
দুধ ওরা বলছে 15।
15। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটা দেখ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দেখছিলাম সুন্দর কোয়ালিটি। 160 বলছে, শুনছিলেন এখানে। দুই দাঁত,
এটা দুধ কতখানি হবে বা? এটা দুধ বলতেছে 10 কেজি, আমি ধরে দিচ্ছি 7 কেজি 8 কেজি মতো।
7-8 কেজি ধরেন।
দাম চাইছি 155, 155, আমি দাম দিচ্ছি 125।
দাম চাই 155 দাম চাই। বাচ্চা বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা 125 দাম দিচ্ছি।
125। দুধ কতটুকু হবে?
দুধ 7-8 কেজি হবে।
7-8 কেজি হবে, 7-8 কেজি হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর কোয়ালিটি সম্পন্ন।
হ্যালো বলেন।
আমরা দেখছিলাম এখানে। কত বলছেন শেষ মাস?
আমি দাম বলছি 130, আর ভাজি চলছে লাস্ট 40।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।